না
এক টাকা কিনা চোদ্দ টাকা বিক্রি
না না, ব্যাপারটা না,
না
করবেন,
ব্যাপারটা
না এরকম না,
শুধু এইটুকু। আপনার কোনো দায়িত্ব নেই।
না দায়িত্ব আছে, কিন্তু ওই দায়িত্বটা তো আমি পালন করতে পারি না।
কি দায়িত্ব আছে আপনার? আপনার দায়িত্ব নেই।
দায়িত্ব আছে একশো পার্সেন্ট। আমি কি বলতে পারবো ওনারে আপনি কেন করতে করতেছি না বলেন?
আপনি তো এক পার্সেন্ট দায়িত্ব পালন করছেন না। আপনি যখন এটি কিনছেন, কি দেশি না বিদেশি?
জি, এটা বিদেশি।
বিদেশি, তাহলে ইম্পোর্টার থাকতে হবে।
হ্যাঁ, থাকতে হবে।
স্টিকার আছে এখানে, আছে, ডিক্লারেশন দিচ্ছে কেউ ইম্পোর্টার।
ইম্পোর্টার ডিক্লারেশন এখন তো ওনারা আমদানি করছে, ওনারা তো আপনি নিলেন নেন, না নিলে না নেন।
না না, থামেন থামেন থামেন। তা আপনি নেওয়ার দরকার কি? উনি কার কাছে বিক্রি করবেন? কেউ কিনলেন আপনার, তাহলে এই ভেজাল প্রোডাক্টটা আপনার যদি কেউ না কিনেন, উনি কার কাছে বিক্রি করবেন?
ভোক্তা অধিকার অভিযানে ছুটে এলেন ব্যবসায়ী নেতা। চলুন দেখব বিস্তারিত।
বেটার হয়, আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না, কারোর কাছে বিক্রি করবেন না ভেজালটা, যখন জানবেন। আপনি কেন বলেছেন আপনি শুধু লাভের দিকে আছেন, দায়িত্বের দিকে নেই।
আপনারা যদি না আমি লাভের দিকে না, জি জি
আমি একটা পাঁচশো টাকার নোট দিলাম, আপনি আপনি কি টাকা নকল না আসল দেখে নেবেন না না দেখে নেবেন?
অবশ্যই দেখে নিব।
কেন দেখে নেবেন আপনি?
আমি নকল কিনে এটা দেখে নিব,
এই যে আপনার লস হবে না দেখলে, যদি নকল হয় এই কারণে।
না দেখলে লস হবে।
তাহলে এইটা যখন কিনছেন তখন দেখে নিচ্ছেন না কেন?
জি জি, কোটি কোটি টাকার মাল এনে বিক্রি করতে দায়িত্বটা তো ওনার, যে উনি বিএসটি কেন করে না, কেন? হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, আমি তো স্যার এডি কইতেছি।
উনি বুঝে তো আপনার পক্ষে
এক মিনিট, সলেমান ভাই বলতেছে শুনেন।
এখানে এখানে বিএসটিআই করলে যদি আপনারা ওখানে যদি তাদের যে অ্যাড্রেস আছে সব কিছু আছে, ওখানে গিয়ে যদি আপনারা এটা সমাধান করেন যে আপনারা বিএসটিআই ছাড়া কোনো আমদানি করবেন না, তাহলে কিন্তু আমাদের জন্য সুবিধা। কিন্তু আমরা যে ছয় পিস মালার দিকে বলবো যে আপনি বিএসটিআই কেন লাগান না, এটা তো আমরা বলতে পারি না তাদেরকে।
বলতে পারবেন না।
তা এখন এটা এটা এখন আমরা কি করবো?
আপনি শুধু লাভ করবেন, এক টাকা কিনা চোদ্দ
না
না না,
টাকা বিক্রি
না
ব্যাপারটা না, ব্যাপারটা
করবেন, শুধু এইটুকু।
না এরকম না,
আপনার কোনো দায়িত্ব নেই।
না দায়িত্ব আছে, কিন্তু ওই দায়িত্বটা তো আমি পালন করতে পারি না।
কি দায়িত্ব আছে আপনার? আপনার দায়িত্ব নেই।
দায়িত্ব আছে একশো পার্সেন্ট। আমি কি বলতে পারবো ওনারে আপনি কেন করতে করতেছি না বলেন?
আপনি তো এক পার্সেন্ট দায়িত্ব পালন করছেন না। আপনি যখন এটি কিনছেন, কি দেশি না বিদেশি?
জি, এটা বিদেশি।
বিদেশি, তাহলে ইম্পোর্টার থাকতে হবে।
হ্যাঁ, থাকতে হবে।
স্টিকার আছে এখানে, আছে, ডিক্লারেশন দিচ্ছে কেউ ইম্পোর্টার।
ইম্পোর্টার ডিক্লারেশন এখন তো ওনারা আমদানি করছে, ওনারা তো আপনি নিলেন নেন, না নিলে না নেন।
না না, থামেন থামেন থামেন। তা আপনি নেওয়ার দরকার কি? উনি কার কাছে বিক্রি করবেন? কেউ কিনলেন আপনার, তাহলে এই ভেজাল প্রোডাক্টটা আপনার যদি কেউ না কিনেন, উনি কার কাছে বিক্রি করবেন? কার কাছে বিক্রি করতে পারবেন না।
এখন এই জিনিসটা আমি এটা
ব্যাপারটা
আবার কিন্তু এটা কিন্তু
বুঝাইছি,
আমি যদি একটু বলি, মানে মানে উনি বুঝাতে চাচ্ছে,
এটা কিন্তু ডেট এক্সপায়ার, এটা কিন্তু আবার ডেট এক্সপায়ার এখানে ওনার দোকানে।
আলাদা জিনিস, আমি বুঝাই তো অনেক জিনিস।
থামেন থামেন,
আমি একটু বলি, মানে উনি বুঝাতে চাচ্ছে যে এখান থেকে যদি
হ্যাঁ বলো।
আমি সব বুঝতে পেরেছি।
ওদেরকে, হ্যাঁ হ্যাঁ, একটু
না উনি তো
উনি যা বলেছেন বুঝতে পারি নাই।
বেটার হয় আর কি ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে উনি বেসিক্যালি
বেটার হয়, আমার কাছে বেটার হয় যে আপনি কিনবেন না, কারোর কাছে বিক্রি করবেন না ভেজালটা, যখন জানবেন।
না, এটা কত সুন্দর, হ্যাঁ ঠিক আছে।
উনি কার কাছে বিক্রি করবেন করুক,
এটা তো রাইট আছে।
অবশ্যই
উনি নিজে ওনার ছেলে মেয়েদের ব্যবহার করবেন
আমরা তো
পাবেন যারা স্টিকার
করুক, করার আপত্তি নেই।
আমি কি জন্য বলছি কথাটা, আমি বলছি স্যার
স্টিকার দিয়ে আপনার প্রোডাক্ট আপনারা পান না।
আপনি কেন বলেছেন আপনি শুধু লাভের দিকে আছেন, দায়িত্বের দিকে নেই?
আপনারা যদি না আমি লাভের দিকে না, না দায়িত্ব আছে, থাকবে না কেন?
এক পার্সেন্ট দায়িত্ব পালন করেননি উনি। এখানে আমরা দেখলাম।
উনি হ্যাঁ উনি করেনি, উনি করেনি।
দেখেন আমি এখন বলি এখানে কি কি সমস্যা আমি বলি। প্যাকেটের গায়ে লেখা আছে made in U S A, made in England, made in Germany, made in Italy.
yes G এটা জি
চারটা দেশের কথা আমরা পেয়েছি এখানে। কিন্তু উনি বলতেছেন যে আসলে ইটালি, ইংল্যান্ড, আমেরিকা এগুলো দেশের নয়, কোন দেশের?
না চায় না, ইয়েস
চায়না। আচ্ছা ভালো কথা, চায়না। তারপরে দেখেন লেখা আছে হোয়াইট হাউস। হোয়াইট হাউস কোথায় সে ঠিকানা লেখা নেই।
জি
কোথাও ঠিকানা লেখা নেই, এমআরপি লেখা আছে বাংলাদেশি টাকা তিনশো পঞ্চাশ টাকা। টাকা কোন দেশে মুদ্রার নাম?
জি, বাংলাদেশ।
তাহলে তাহলে নিশ্চয় এখানে লেভেল তৈরি করা হয়েছে নিচে এখানেই।
হ্যাঁ, ওইটা লেভেল এখানে দিয়ে দিয়েছে।
তাহলে এখানে যদি তৈরি করা হয় তাহলে তো সম্পূর্ণটাই তো ভেজাল, এই প্রোডাক্টটা সম্পূর্ণটাই ভেজাল। লোকালি তৈরি করে আপনি নাম দিয়েছেন ওই যে অমুক দেশ তমুক দেশ।
হ্যাঁ করতে পারে, এটা তো আমরা তাদের কাছে গিয়ে বলতে পারি না।
তাহলে আপনি যখন কিনেছেন তখন দেখে নেওয়া উচিত ছিল না?
দেখে নেওয়া উচিত ছিল, এটা দেখে নেওয়া উচিত ছিল।
তা আপনি নেননি কেন? এখানে তো বন্ধ হয়ে যাচ্ছে এই ভেজালটা। আপনি রেসপন্সিবিলিটি নেবেন না, দিবেন কাকে? বিএসটিআই কে দিবেন, সরকারকে দিবেন।
না, সরকারকে আমরা দিব না, সরকারকে আমরা দিব। এখন স্যার আমরা নেক্সটে আমরা নেক্সটে আমরা জি
আপনাকে দায়িত্ব নিতে হবে তো। আপনাকে মনে করেন আমি একটা লিপস্টিক কিনলাম তিনশো পঞ্চাশ টাকা পরিবারে ব্যবহারের জন্য, ধরেন আমি একটা পাঁচশো টাকার নোট দিলাম, আপনি আপনি কি টাকা নকল না আসল দেখে নেবেন না না দেখে নেবেন?
জি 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 অবশ্যই দেখে নিব।
কেন দেখে নেবেন আপনি?
আমি নকল কিনা এটা দেখে নিব,
এই যে আপনার লস হবে না দেখলে, যদি নকল হয় এই কারণে।
না দেখলে লস হবে।
তাহলে এইটা যখন কিনছেন তখন দেখে নিচ্ছেন না কেন?
জি জি, এটা তো ভুল করছে।
ভুল করেননি, এটি যোগ সাজস করে ব্যবসা করতেছেন, চকবাজারে ব্যবসা করছে, আপনিও ব্যবসা করতেছেন।
আচ্ছা, আমরা দেখছি যাতে এরকম না হয়, আমরা এটা ইনশাল্লাহ আমরা ইয়ে করব। আমরা।
চলেন আপনাকে আরেকটা আমরা দেখাই। দেখেন একটা তো এখানে দেখালাম, আরেকটা দেখাচ্ছি। ঈদকে কেন্দ্র করে নামি দামি বিভিন্ন ব্র্যান্ডের যে পোশাক সেগুলো মার্কেটে যেমন বিক্রি হচ্ছে, একই সাথে সেগুলো ব্র্যান্ড নকল করে বিক্রি করার যে প্রবণতা সেটি আছে কিনা সেটি আমরা মূলত এখানে তদন্ত করতে এসে যেটি আমরা দেখলাম যে এই পাশের দোকানে পাকিস্তানি বিভিন্ন ব্র্যান্ডের ড্রেস বিক্রি করে, কিন্তু কোথা থেকে ক্রয় করেছেন তার ক্রয়ের সপক্ষে কোনো ডকুমেন্ট নেই, ইনভয়েস নেই, এবং ড্রেস যে আসলে পাকিস্তানি তার সপক্ষে কোনো সিম্বলিক যে ইম্পোর্টার দেওয়ার কথা ছিল, ইম্পোর্টার স্টিকার সেটি নেই, এমআরপি কত সেটি লেখা নেই, এবং তার কাছে স্টক রেজিস্টার আমরা যাচাই করে দেখলাম যে স্টক রেজিস্টার নেই, মানে কোনো তথ্যই তার কাছে নেই। আসলে সন্দেহজনক কার্যক্রম এখানে পরিচালনা করা হচ্ছে।